এখন আমরা চলে এসেছি Naba Brindabaan মন্দিরে। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর।
এখন কলকাতা বসেই পেয়ে যাবেন বৃন্দাবনের ছোঁয়া। আজ তোমাদের নিয়ে যাব উত্তর কলকাতার নববৃন্দাবনে। মথুরা বৃন্দাবন সম্পর্কে আমরা সবাই শুনেছি, কিন্তু আমাদের বাংলায় তথা কলকাতার বুকে এক বিশাল বৃন্দাবন মন্দির রয়েছে, যেটা অনেকের কাছেই অজানা। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন গোকুলচন্দ্র মিত্র। তার বাবা সীতারাম মিত্র আদিতে ছিলেন হাওড়ার বাসিন্দা। কলকাতায় লবণ ব্যবসা করে শহরের অন্যতম ধনী ব্যক্তি হয়ে উঠেছিলেন এই গোকুলচন্দ্র। তার অচল বিশ্বাস ছিল মদনমোহনের উপর। বিশ্বাস করতেন বিষ্ণুপুর থেকে আনা মদনমোহনের বিগ্রহই তার ভাগ্য খুলে দিয়েছিল। বর্তমানে যেটি আপনারা দেখছেন সেটি হলো নাট মন্দির। কলকাতা শহরে প্রায় এই রকম নাট মন্দির প্রায় দেখতে পাওয়া যায় না বললেই চলে। প্রতি বছর দোল, রাধাষ্টমী, রাসযাত্রা, ঝুলন, অন্নকূটের উৎসব পালন করতে মদনমোহনের ভক্তরা আসেন এখানে। বিশেষ করে অন্নকূট উৎসবের সময় মদনমোহন ও রাধিকার অন্নভোগ ছোড়া হয় ভক্তদের দিকে। এই সময় ভিড় জমে যায় ঠাকুরবাড়ির সামনে। কলকাতার যে সমস্ত জায়গায় অন্নকূট অনুষ্ঠান পালন করা হয় তার মধ্যে অন্যতম বড় অন্নকূট অনুষ্ঠান পালিত হয় এই নববৃন্দাবন মন্দিরে। রাজা রাজবল্লভের প্রাসাদের এক অংশ নিয়ে 1941 সালে নির্মাণ করা হয় এই মন্দিরটি। প্রায় 82 বছরের পুরনো এই মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে এবং বিভিন্ন উৎসবে ঘটা করে উৎসবটি পালন করা হয়ে থাকে। মূলত হাওড়া জেলার মাকড়দহ এরিয়ার কৌড়ীয় বংশের শ্রী রাসবিহারী কৌড়ীয় এবং তার পুত্র নন্দলাল কৌড়ীয় দ্বারা স্থাপিত হয় এই মন্দিরটি। এই মদনমোহনের বিগ্রহটি প্রথমে গোকুলচন্দ্র মিত্রের কাছে ছিল না। বিষ্ণুপুরের মহারাজ বীরহাম্বীর একবার এক ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, সেখানেই ছিল এই মদনমোহনের বিগ্রহটি। ভগবানের এই মূর্তিটিকে দেখে রাজা মুগ্ধ হয়ে যান। ওই মূর্তি দেবার জন্য ব্রাহ্মণকে তিনি অনুরোধ করেন। তার জন্য অর্থ ব্যয় করতেও রাজি ছিলেন রাজা, কিন্তু ব্রাহ্মণ রাজি হননি। তখন রাজা তাকে না বলেই মূর্তিটি নিয়ে চলে আসেন। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে দুর্গা দালান, যেখানে প্রত্যেক বছর আড়ম্বর সহকারে দুর্গা ঠাকুর পূজিত হয়। এই মন্দিরে অন্যান্য উৎসব পালন করা ছাড়াও ঝুলন উৎসবও খুব বড় করে ধুমধাম করে পালন করা হয়ে থাকে। বাগবাজারে কৌড়ীয় পরিবারে প্রতিষ্ঠিত নববৃন্দাবন মন্দিরটি বৈষ্ণব ধর্মাবলী মানুষদের জন্য খুবই পবিত্র স্থান। তবে বিষ্ণুপুরে বেশি দিন স্থায়ী হয়নি এই মদনমোহনের বিগ্রহটি। 76-এর মন্বন্তরের সময় মল্লরাজা চৈতন্য সিংহ তার পরিবারের সদস্য দামোদর সিংহের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত মামলায় জড়িয়ে পড়ে।
এই মামলার খরচ চালাতে ঋণগ্রস্ত হয়ে পড়েন রাজা। তাই বাধ্য হয়ে মদনমোহনের মূর্তিটি কলকাতার নুন ব্যবসায়ী গোকুলচন্দ্র মিত্রের কাছে বন্ধক রাখতে হয়েছিল। পরে অবশ্য তিনি 3 লক্ষ টাকা দিয়ে বিগ্রহটি অনুকূল মিত্রের থেকে আনতে গিয়েছিলেন বিষ্ণুপুরের মহারানী, কিন্তু তাকে ফিরিয়ে দিয়েছিলেন গোকুলচন্দ্র। শোনা যায় গোকুলচন্দ্র মিত্র হুবহু একই রকমের দেখতে একটি মূর্তি তৈরি করেছিলেন। আসল মূর্তিটি নিজের কাছে রেখে দিয়ে বিষ্ণুপুরের রাজাকে নতুন করে করা মূর্তিটি দিয়ে দিয়েছিলেন।
এই সিঁড়িটা দিয়ে মন্দিরে ওঠার জায়গা আছে।
এই নাট মন্দিরে রয়েছে বিশাল একটি হল ঘর, যেখানে অধিষ্ঠিত মদনমোহন, রাধিকা ও তার দুই সখী। মন্দিরটি তুলনামূলক নতুন, তাই সুন্দর ও আকর্ষক এবং মনোরম শান্ত পরিবেশ। এই মন্দিরের অন্যতম সেরা উৎসব হচ্ছে অন্নকূট উৎসব। এই দিন 350-রও বেশি ভোগ অর্পণ করা হয় ভগবানের কাছে। উত্তর কলকাতার জনবহুল অঞ্চলের মধ্যে এত সুন্দর শান্ত একটি জায়গা আছে আমি কল্পনাও করতে পারিনি। মন্দিরের পাশেই রয়েছে বিশাল বড় নাট মন্দির, আর তার পাশে রয়েছে সুসজ্জিত বাগান, রয়েছে কলা গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, আরও অনেক ধরনের গাছ। এখানে অনেক বড় করে রথযাত্রা উৎসবও পালন করা হয়। এই মন্দিরে আসার সবচেয়ে সহজ রাস্তা হলো শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমে 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে মিনিট 5 হাঁটলেই এই মন্দিরে আসা যায়। এই মন্দিরে আসার সবচেয়ে সহজ রাস্তা হলো শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে নেমে 3 নাম্বার গেট দিয়ে বেরিয়ে মিনিট 5 হাঁটলেই এই মন্দিরে আসা যায়। মন্দিরটি খোলা থাকে সকাল 8:30 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। উত্তর কলকাতার বাগবাজারে অবস্থিত এই ছোট্ট বৃন্দাবনটিকে দেখার জন্য সারা বছর ভক্তের সমাগম লেগেই থাকে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলের সদস্য হওনি, মানে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তারা আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের পাশে থেকো, নিজের পরিবারকে ভালো রেখো। আর আমার ভিডিওগুলো অবশ্যই নিজের পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলো না। রাধে রাধে বন্ধুরা।